একটি গল্প শোনাবো যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আব্দুল্লাহ নাম সিদ্দিক এবং অতিথি উপাধি, ডাকনাম বা কুনিয়াত আবু বকর, পিতার নাম ওসমান, কুনিয়াত আবু কুহাফা, মাতার নাম সালমা এবং কুনিয়াত উম্মুল খায়ের। কুরাইশ বংশের ওপর দিকে ষষ্ঠ পুরুষ মুরারাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। রাসূলের জন্মের 2 বছর কিছু সময় ব্যবধান তার উভয় ইন্তিকাল করেন। তাই মৃত্যুকালে তার বয়স হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়সের সমান। তিনি ছিলেন উজ্জ্বল গৌরবর্ণ, পাতলা ছিপছিপে এবং প্রশস্ত ললাট বিশিষ্ট। শেষ বয়সে চুল সাদা হয়ে গিয়েছিল। মেহেন্দির খিজাব লাগাতেন। অত্যন্ত দয়ালু ও সহনশীল ছিলেন। তিনি ছিলেন সম্মানিত কুরাইশ ব্যক্তিবর্গের অন্যতম। জ্ঞান, মেধা, অভিজ্ঞতা, বুদ্ধি, বিচক্ষণতা, সচ্চরিত্রের জন্য অপমর মক্কাবাসী শ্রদ্ধার পাত্র ছিলেন। জাহিল যুগে মক্কাবাসীদের দিয়াত বা রক্তের ক্ষতিপূরণের সমুদ্র অর্থ বা তার কাছে জমা হতো। আরববাসী নসব বা বংশ সংক্রান্ত জন্ম জ্ঞানে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ বিশ্বস্ত। কাব্য প্রতিভাও ছিলেন অত্যন্ত বিশুদ্ধ ও প্রাঞ্জল ভাষী ছিলেন। বক্তৃতা ও বাগ্মিতার খোদাপ্রদত্ত যোগ্যতার অধিকারীও ছিলেন। তিনি ছিলেন তার গোত্রের অন্যতম জনপ্রিয় বন্ধু বৎসল এবং অমায়িক ব্যক্তি। তিনি ছিলেন ব্যবসায়ী, দানশীল ও চরিত্রবান। জাহিল যুগে কখনো শরাব পান করেননি। তার অমায়িক মেলামেশা, পাণ্ডিত্য, ব্যবসায়িক দক্ষতার কারণে অনেকেই তার সাথে বন্ধুত্ব ও সখ্যতা স্থাপন করত। তার বাড়িতে প্রতিদিন মক্কার বিশিষ্ট ব্যক্তিদের নিয়মিত বৈঠক বসত। হযরত আবু বকরের পিতা আবু কুহাফা কুরাইশদের মধ্যে যথেষ্ট মর্যাদাবান ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন বয়োবৃদ্ধ, সচ্ছল। তার গৃহ কেবল ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল না, সামাজিক কর্মকাণ্ড তার মতামত অত্যন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করা হতো। মক্কার বিজয় পর্যন্ত ইসলামের প্রতি তিনি আকৃষ্ট না হলেও পুত্র আবু বকরকে ইসলাম থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছেন এবং এমন কোনো প্রমাণ ইতিহাসে পাওয়া যায়নি। অবশ্য হযরত আলীকে রাদিয়াল্লাহু তাআলা দেখলে মাঝে মধ্যে বলতেন, এই ছোকরাই আমার ছেলেটি বিগড়ে দিয়েছে। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিদমতে হাজির হয়ে ইসলামের ঘোষণা দেন। হিজরি 14 সনে প্রায় 100 বছর বয়সে ইন্তেকাল করেন। শেষ বয়সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। হযরত আবু বকরের মা উম্মুল খায়ের স্বামীর বহু পূর্বেই মক্কা ইসলাম প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিলেন। মক্কা দারুল আরকামে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি অন্যতম। স্বামীর মতো তিনি দীর্ঘজীবন লাভ করেন। প্রায় 90 বছর বয়সে ছেলেকে খিলাফতের পদে অধিষ্ঠিত রেখে ইহলোক ত্যাগ করেন। আবু বকর ছিলেন পিতার একমাত্র পুত্র সন্তান। অত্যন্ত আদর ও যত্ন বিলাসিতার মধ্যে পালিত হন। শৈশব থেকে যৌবনের সূচনা পর্যন্ত পিতার ওপর নির্ভরশীল ছিলেন। 20 বছর বয়সে পিতার ব্যবসা বাণিজ্য দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন। শৈশব থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে আবু বকর বন্ধুত্ব ছিল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ বাণিজ্য সফরের সঙ্গী ছিলেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে ব্যবসা উপলক্ষে সিরিয়া যান। তখন তার বয়স প্রায় 18 এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স 20। তারা যখন সিরিয়ার সীমান্ত বিশ্রামের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে বসেন, আবু বকর একটু সামনে এগিয়ে এদিক ওদিক দেখতে লাগলেন। একটা খ্রিস্টান পাদ্রীর সাথে তার দেখা হয় এবং ধর্ম বিষয়ে কিছু কথাবার্তা বলা হয়। আলাপের মাঝখানে পাদ্রী জিজ্ঞাসা করে, ওখানে গাছের নিচে কে? আবু বকর বললেন, এক কুরাইশ যুবক, নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ। পাদ্রী বললেন, এ ব্যক্তি আরবদের নবী হবেন। কথাটি আবু বকর অন্তরে গেঁথে যায়। তখন থেকেই তার অত্যন্ত রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত নবী হওয়া সম্পর্কে প্রত্যাদীর হয়ে থাকে। ইতিহাসে পাদ্রীর নাম বুয়া ইরা বা নাস্তুরা বলে উল্লেখিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের ঘোষণায় মক্কায় হইচই পড়ে গেল। মক্কায় প্রভাবশালী ধনী নেতৃবৃন্দ তার বিরোধিতায় কোমর বেঁধে লেগে যায়। কেউ বা তাকে মাথা খারাপ, কেউ জীবন জিনে ধরা বলতে থাকে। নেতৃবৃন্দের ইঙ্গিতে ও তাদের দেখাদেখি সাধারণ লোকেরা ইসলাম থেকে দূরে সরে থাকে। কুরাইশের ধনবান ও সম্মানী ব্যক্তিদের মধ্যে একমাত্র আবু বকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গ দেন, তাকে সাহস দেন এবং বিনা দ্বিধায় তার নবুয়তের প্রতি ঈমান আনেন। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকের মধ্যে কিছুই না কিছু দ্বিধা ভাব লক্ষ্য করেছি। এভাবে আবু বকর বললেন বয়স্ক আজাদ লোকেদের মধ্যে প্রথম মুসলমান। মুসলমান হওয়ার পর ইসলামের ভিত্তি সুদৃঢ় করার লক্ষ্য তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাওয়াতি কাজে আত্মনিয়োগ করেন। মক্কার আশেপাশে গোত্রসমূহ ইসলামের দাওয়াত দিতেন। হজ্জের মৌসুমে বিভিন্ন তাঁবুয়ে গিয়ে লোকেদের দাওয়াত দিতেন। বাহিরাগত লোকেদের কাছে ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে পরিচয় তুলে ধরতেন। এভাবে আরববাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিচিত দ্বীন সম্পর্কে অবহিত হয়, তার উপর ঈমান আনে। তার ব্যক্তিগত প্রভাব ও চেষ্টা লক্ষ্য করেন কুরাইশ বংশের বিশিষ্ট যুবক ওসমান, জুবাইর, আব্দুর রহমান, সাদ, তালহার মতো ব্যক্তিরা সহ আরো অনেকে ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের প্রকাশ্য ঘোষণা দিলেন, আবু বকর নিকট তখন 40,000 দিরহাম ইসলামের জন্য তিনি তার সকল সম্পদ ওয়াকফকে দান করে দেন। কুরাইশের যেসব দাস-দাসী ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত নির্যাতিত হচ্ছিল এবং তার অর্থ দ্বারা তিনি সেই সব দাস-দাসী খরিদ করেন, আজাদ করেন। 13 বছর পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি মদিনায় হিজরত করেন, তখন তার কাছে এই অর্থের মাত্র 2500 দিরহাম অবশিষ্ট ছিল। অল্প দিনের মধ্যে অবশিষ্ট দিরহামগুলি ইসলামের জন্য ব্যয়িত হয়। বিল্লাল, খাব্বাব, আম্মার, আম্মারের মা সুমাইয়া, সুহাইব, আবু ফুকায়া প্রমুখ দাস-দাসী তারাই অর্থের বিনিময়ে দাসত্বের শৃঙ্খলা থেকে মুক্তি লাভ করেন। তাই পরবর্তীকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি, আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি, কিন্তু আবু বকর ইহসানের সম্ভব এমন যা তা পরিশোধ করেছে আমি অক্ষম। তার প্রতিদান আল্লাহ দেবেন। তার অর্থ আমার উপকারে যেমন এসেছে অন্য কারো অর্থ তেমনই আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে মিরাজের কথা শুনে অনেকেই যখন বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে দোল খাচ্ছিল, তখন তিনি দ্বিধাহীন চিত্তে বিশ্বাস স্থাপন করেছিলেন। হয়তো হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলমান ইসলাম ত্যাগ করে। লোকেরা আবু বকরের কাছে গিয়ে বলে, আবু বকর, তোমার বন্ধুকে তুমি বিশ্বাস করো, সে বলছে সে নাকি গতরাতে বাইতুল মুকাদ্দাস গিয়েছে, সেখানে সে নামাজ পড়েছে, অতঃপর মক্কায় ফিরে এসেছে। আবু বকর বললেন, তোমরা কি তাকে অবিশ্বাস করো? তারা বলল, হ্যাঁ, ওইতে মসজিদে বসা লোকজন একথাই বলছে। আবু বকর বলেন, আল্লাহর কসম, আমি যদি একথা বলে তিনি যদি এই কথা বলে থাকেন তাহলে সত্য কথাই বলছেন, এতে অবাক হওয়ার কিছুই নেই। তিনি তো আমাকে বলে থাকেন তার কাছে আল্লাহর কাছ থেকে ওহী আসে, আকাশ থেকে ওহী আসে মাত্র এক মুহূর্তের মধ্যে। তার সে কথা আমি বিশ্বাস করি। তোমরা যে ঘটনা বিস্ময়কর প্রকাশ করছো এটা তার চেয়েও বিস্ময়কর। তারপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে হাজির হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনি কি জনগণকে বলছেন যে আপনি গতরাত বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছেন?
তিনি বললেন, হ্যাঁ। আবু বকর বললেন, আপনি ঠিকই বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনার নিঃসন্দেহে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আবু বকর, তুমি সিদ্দিক সিদ্দিক। এভাবেই আবু বকর সিদ্দিক উপাধি ভবিষ্যৎ হন। মক্কা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভ্যাস ছিল প্রতিদিন সকালে সন্ধ্যায় আবু বকরের বাড়িতে গমন করা। কোনো বিষয়ে পরামর্শের প্রয়োজন হলে তার সাথে পরামর্শ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্যে কোথাও গেলেও তিনি সাধারণত সঙ্গে থাকতেন। মুসলমানদের ওপর মুশরিকের অত্যাচার চরম আকার ধারণ করলে একবার তিনি হাবশায় হিজরত করার ইচ্ছা করেছিলেন, কিন্তু ইবনু দাগনা নামক একটি গোত্রপতি তাকে সেই সিদ্ধান্ত নিতে বিরত রাখে। সে কুরাইশদের হাত থেকে এ শর্ত নিরাপত্তা দেয় এবং সে আবু বকর প্রকাশ্য সালাত আদায় করবেন না। দীর্ঘদিন এই শর্ত পালন করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। তিনি ইবনু দাগনাহর নিরাপত্তায় ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলমান ভাইদের যে অবস্থা হয় সন্তুষ্ট চিত্তে তার গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কঠিন মুহূর্তে আবু বকরের কোরবানি, বুদ্ধিমত্তা, ধৈর্য, বন্ধুত্বের কথা ইতিহাসে চিরদিন অবলম্বন হয়ে থাকে। তার সাহায্য কথা তো পবিত্র কোরআনে স্পষ্টভাবে ঘোষিত হয়েছে। ইবন ইসহাক বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাছে হিজরতের অনুমতি চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, তুমি তাড়াহুড়া করো না, আল্লাহ হয়তো তোমাকে একজন সহযাত্রী জুটিয়ে দেবেন। আবু বকর একথা শুনে ভাবতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো নিজের কথাই বলছেন। তাই তিনি তখন থেকেই দুটি উট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুষতে থাকেন, এই আশায় সে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে।
ওপর ঈমান আনে। তার ব্যক্তিগত প্রভাব ও চেষ্টায় তৎকালীন কুরাইশ বংশের বিশিষ্ট যুবক ওসমান, জুবাইর, আব্দুর রহমান, সাদ, তালহার মতো ব্যক্তিরা সহ আরো অনেকে ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের প্রকাশ্য ঘোষণা দিলেন, আবু বকরের নিকট তখন 40,000 দিরহাম ইসলামের জন্য তিনি তার সকল সম্পদ ওয়াকফকে দান করে দেন। কুরাইশের যেসব দাস-দাসী ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত নির্যাতিত হচ্ছিল তা এবং তার অর্থ দ্বারা তিনি সেই সব দাস-দাসী খরিদ করেন, আজাদ করেন। 13 বছর পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি মদিনায় হিজরত করেন, তখন তার কাছে এই অর্থের মাত্র 2,500 দিরহাম অবশিষ্ট ছিল। অল্প দিনের মধ্যে অবশিষ্ট দিরহামগুলি ইসলামের জন্য ব্যয়িত হয়। বিল্লাল, খাব্বাব, আম্মার, আম্মারের মা সুমাইয়া, সুহাইব, আবু ফুকায়া প্রমুখ দাস-দাসী তারাই অর্থের বিনিময়ে দাসত্বের শৃঙ্খলা থেকে মুক্তি লাভ করেন। তাই পরবর্তীকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি, আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি, কিন্তু আবু বকর ইহসানের সম্ভব এমন যা তা পরিশোধ করেছে আমি অক্ষম, তার প্রতিদান আল্লাহ দেবেন। তার অর্থ আমার উপকারে যেমন এসেছে অন্য কারো অর্থ তেমনই আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে মিরাজের কথা শুনে অনেকেই যখন বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে দোল খাচ্ছিল, তখন তিনি দ্বিধাহীন চিত্তে বিশ্বাস স্থাপন করেছিলেন। হয়তো হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলমান ইসলাম ত্যাগ করে। লোকেরা আবু বকরের কাছে গিয়ে বলে, আবু বকর, তোমার বন্ধুকে তুমি বিশ্বাস করো, সে বলছে সে নাকি গতরাতে বাইতুল মুকাদ্দাস গিয়ে গিয়েছে, সেখানে সে নামাজ পড়ছে, অতঃপর মক্কায় ফিরে এসেছে। আবু বকর বললেন, তোমরা কি তাকে অবিশ্বাস করো? তারা বলল, হ্যাঁ, ওইতে মসজিদে বসা লোকজন একথাই বলছে। আবু বকর বলেন, আল্লাহর কসম, তিনি যদি এই কথা বলে থাকেন তাহলে সত্য কথাই বলছেন, এতে অবাক হওয়ার কিছুই নেই। তিনি তো আমাকে বলে থাকেন তার কাছে আল্লাহর কাছ থেকে ওহী আসে, আকাশ থেকে ওহী আসে মাত্র এক মুহূর্তের মধ্যে, তার সে কথাও আমি বিশ্বাস করি। তোমরা যে ঘটনা বিস্ময়কর প্রকাশ করছো এটা তার চেয়েও বিস্ময়কর। তারপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে হাজির হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনি কি জনগণকে বলছেন যে আপনি গতরাত বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছেন?
তিনি বললেন, হ্যাঁ। আবু বকর বললেন, আপনি ঠিকই বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনার নিঃসন্দেহে আল্লাহ রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আবু বকর, তুমি সিদ্দিক সিদ্দিক। এভাবেই আবু বকর সিদ্দিক উপাধি ভবিষ্যৎ হন। মক্কা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভ্যাস ছিল প্রতিদিন সকালে সন্ধ্যায় আবু বকরের বাড়িতে গমন করা। কোনো বিষয়ে পরামর্শের প্রয়োজন হলে তার সাথে পরামর্শ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্যে কোথাও গেলেও তিনি সাধারণত সঙ্গে থাকতেন। মুসলমানদের ওপর মুশরিকের অত্যাচার চরম আকার ধারণ করলে একবার তিনি হাবশায় হিজরত করার ইচ্ছা করেছিলেন, কিন্তু ইবনু দাগনা নামক একটি গোত্রপতি তাকে সেই সিদ্ধান্ত নিতে বিরত রাখে। সে কুরাইশদের হাত থেকে শর্ত নিরাপত্তা দেয় এবং সে আবু বকর প্রকাশ্য সালাত আদায় করবেন না। দীর্ঘদিন এই শর্ত পালন করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। তিনি ইবনু দাগনাহর নিরাপত্তায় ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলমান ভাইদের যে অবস্থা হয় সন্তুষ্ট চিত্তে তার গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কঠিন মুহূর্তে আবু বকরের কোরবানি, বুদ্ধিমত্তা, ধৈর্য, বন্ধুত্বের কথা ইতিহাসে চিরদিন অবলম্বন হয়ে থাকে। তার সাহায্য কথা তো পবিত্র কোরআনে স্পষ্টভাবে ঘোষিত হয়েছে। ইবন ইসহাক বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে হিজরতের অনুমতি চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, তুমি তাড়াহুড়া করো না, আল্লাহ হয়তো তোমাকে একজন সহযাত্রী জুটিয়ে দেবেন। আবু বকর একথা শুনে ভাবতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো নিজের কথাই বলছেন। তাই তিনি তখন থেকেই দুটি উট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুষতে থাকেন, এই আশায় সে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে।